রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায়।
বাংলাদেশে ভালো জিনিসের কদর নেই বললেন পূজা চেরি। লিপস্টিক সিনেমাটি হল কম পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন পূজা। ঈদ উল ফিতরের রেকর্ড সংখ্যক এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে আদর আজাদ ও পূজা চেরির ছবি রয়েছে। স্টার সিনেপ্লেক্সে কোন শো না থাকলেও ব্লকবাস্টার সিনেমাস, লায়ন সিনেমা সহ আটটি হলে মুক্তি পেয়েছে ছবিটি। হলে কম পাওয়ার আক্ষেপ প্রকাশ করেন অভিনেত্রী পূজা চেরি। বলেন, সবচেয়ে ভালো কাজের একটি দেশের দর্শকের কাছে ছবিটি নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এ ধরনের কাজ আর জানি না। পাওয়ার কারণে ছবিটি সবাইকে দেখানো সম্ভব হচ্ছে না। অভিনীত সিনেমা নিয়ে আগে এমনটি কখনোই হয়নি। সিনেমাটি রাজনীতির দাবি করে পূজা চেরি বলেন, সিনেমায় নোংরা রাজনীতি ঢুকে গেছে, এমনিতেই হলের সংখ্যা কম, এই রাজনীতি বাংলাদেশে ভালো জিনিসের কদর নেই। Desh Baichitra.